বন্ধুরা কেমন আছো সবাই? আবার নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। দুদিন পর পর আপনাদের ফুলকপির রেসিপি দেখিয়েছি, আজও আপনাদের ফুলকপির রেসিপি দেখাবো। আজকের রেসিপিটা একদম অন্যরকম। রেসিপির নাম চিলি ফুলকপি। এই রেসিপির জন্য দেখতেই পেলেন চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার নেওয়া হয়েছে। এবার দেওয়া হচ্ছে গোলমরিচের গুঁড়ো এক চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, আদা রসুন বাটা দেওয়া হলো কিছুটা, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। এবার পরিমাণ মতো লবণ দিয়ে আর পরিমাণ মতো পানি দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিন। এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ব্যাটারটা খুব একটা পাতলা হবে না বা ঘন হবে না। তৈরি করা হয়ে গিয়েছে। এখন কড়াতে তেল গরম করতে দেওয়া হলো। তেলটা ভালো মতো গরম হোক। আর মা দেখুন ফুলকপিগুলোর সাথে ব্যাটারটা ভালো করে মাখিয়ে নিচ্ছে। ফুলকপিটা পরিমাণ মতো লবণ দিয়ে আগে থেকে ভাপিয়ে রাখা ছিল। এবার ব্যাটারে ভালো মতো দিয়ে একে একে সবগুলো ছেড়ে দিচ্ছে। দেখুন, যেহেতু এখানে চালের গুঁড়ো দেওয়া হয়েছে আর কর্নফ্লাওয়ারও দেওয়া হয়েছে, সেই জন্য এটা ভালোই মচমচে হবে। চালের গুঁড়োর বদলে আপনারা এখানে ময়দাও ইউজ করতে পারেন। হালকা আঁচে অনেকক্ষণ ধরে এটাকে ভাজতে হবে। আর দেখুন পুরো লাল লাল হয়ে গেলে এগুলোকে তুলে নেবেন। এইভাবে সমস্ত ফুলকপিগুলো আমরা ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কালারটা খুবই সুন্দর এসেছে, তাই না? এবার আসি মেন রেসিপিতে। কড়ায় পরিমাণ মতো তেল দিয়ে রসুন কুচি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। কিছুক্ষণ ভাজা ভাজা হওয়ার পর এর ওপরে পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হলো। পেঁয়াজগুলো আগে থেকে ফালি করে কেটে নেওয়া হয়েছিল। আর দেওয়া হলো ক্যাপসিকাম কুচি। এবার ভালো মতো এগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পরে ওপর থেকে লবণ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। এই রেসিপিটা অনেকটাই চিলি চিকেনের মতোই। আপনারা অবশ্যই বাড়িতে এই চিলি ফুলকপি বানিয়ে জানাবেন এটা কেমন হলো খেতে। এগুলো ভাজা প্রায় কমপ্লিট। এবার দিয়ে দেওয়া হচ্ছে উপর থেকে তিন রকমের sauce, green chilli sauce, soya sauce আর টমেটো সস। এবার বেশিক্ষণ সময় লাগবে না, কিছুক্ষণ নেড়ে চেড়ে আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো সব দিয়ে দিন। এবার সব মশলাগুলোর সাথে ভালো মতো মিক্সড করে নিন। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে ওপর থেকে পানি দিয়ে দিন পরিমাণ মতো। এবার কিছুক্ষণ এটাকে ঢাকনা চাপা দিয়ে রেখে দিন। আর এদিকে বানিয়ে নিন একটা মিশ্রণ। একটা পাত্রে দু তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়ে একটু পানি দিয়ে ভালো মতো গুলিয়ে নিন। এবার কড়ার ঢাকনা খুলে এই মিশ্রণটি পুরোটাই দিয়ে দিন। কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথেই দেখুন একদম ঘন হয়ে এসেছে এই চিলি ফুলকপি। আর দেখতেও দেখুন দারুণ হয়েছে। এই শীতকালে অবশ্যই আপনারা চিলি ফুলকপির রেসিপিটা একবার ট্রাই করবেন। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখুন একদম আমাদের রেসিপি তৈরি হয়ে গিয়েছে। মা এবার এটাকে একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছে, আপনারা দেখুন। এটাকে আপনারা রুটি দিয়েও খেতে পারেন বা গরম গরম ভাতের সাথেও খেতে পারেন। আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।